আমার কোলেই ছোট কিউট বাচ্চাটাকে। আর আজকে আমরা ব্যাডমিন্টন খেলা কেমন মজা করলাম, তো গাছে কি আটকে গেছে যেটা আমার ভাই লাঠি দিয়ে পারতেছে, তো আজকের ভিডিওতে কিন্তু আপনাদের সাথে সেটাই শেয়ার করব। মা মাসিরা সবাই কিন্তু আগেই চলে গেছে, আর এখন কিন্তু আমি আমার ছোট ভাই বোনদের নিয়ে যাচ্ছি আমার মামার বাসাতে, কারণ আজকে আমার ছোট বোনের মুখে ভাত। তো এখানে আমি, আমার ছোট বোন মৌমিতা, ছোট ভাই রনক কিন্তু যাচ্ছি, তাই জন্য রুম লক করে আমরা কিন্তু সবাই এখন যাচ্ছি। আর এখানে আমার ভাই বোন কিন্তু ব্যাডমিন্টন নিয়ে যাচ্ছে, মানে তারা ব্যাডমিন্টন খেলবে ওখানে যায়। তো এখানে ব্যাডমিন্টন খেলার জন্য আমার ভাই কক কিনে নিচ্ছিল দোকানে গিয়ে। তো যাই হোক, তারপর আমরা কিন্তু এখানে থেকে একটা ভ্যান ঠিক করে এখন ভ্যানে করে উঠে এখন আমরা যাব। আর এখান থেকে মামার বাড়ি যেহেতু বেশি দূরে না, তাই জন্য ভ্যানে করে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা মামার বাড়িতে পৌঁছে গেছি। আজকে কিন্তু আমার মামাতো বোন, তার কিন্তু মুখে ভাত। আমার মামাতো বোন কিন্তু অনেক ছোট আর অনেক কিউট। তো আমি আসে দেখতেছি সবাই কিন্তু এখানে চলে আসছে, আর আমার মা কিন্তু নানিদের সাথে গল্প করতেছে, খাওয়া দাওয়া করতেছে। তো এই তো এখানে ভোলা ভাইও চলে আসছে। আর এটা হচ্ছে হলো আমার ছোট বোন, মানে আমার মামাতো ছোট বোন আর কি। আমার মামাতো বোনটা কিন্তু অনেক কিউট। তো এখানে আমি কোলে নিয়ে আদর করতেছিলাম, তারপর আমার ছোট বোন মৌমিতাও কিন্তু ওকে কোলে নিয়ে আদর করতেছে। সবাই কিন্তু ওকে ভিন্ন ভিন্ন নামে ডাকে, মানে সবাই ওর ভালো একটা নাম দিছে। আর আমি কিন্তু আমার ছোট বোনের নাম দিছি পুরি, মানে আমার নাম পূরবী আর আমার ছোট বোনের নাম পুরি। ও কিন্তু পুরীর মতোই কিউট। যাই হোক, নজর না লাগুক। তো এখানে মামি কিন্তু খাইতে বসছে, তারপর এখানে যেহেতু মহাপ্রভুর ভোগ দিয়ে খাইতে দিচ্ছে, তাই জন্য আমাদের নিরামিষ খাওয়া দাওয়া। আর এখানে আমি কিন্তু খাইতে বসছি। আর এটা কিন্তু হচ্ছে হলো আমার পুরি ময়না, আর এটা হচ্ছে হলো আমার মামি। তো মামি কিন্তু ময়নাকে নিয়ে একটু কোলে নিয়ে একটু খেলতেছিল, কারণ ময়না কিন্তু একদমই কোলে থাকতে চায়, মানে ও কিন্তু বসে থাকা পছন্দ করে না। তো এটা হচ্ছিল আমার বাবা ময়নাকে কোলে নিয়ে খেলাচ্ছিল। আর আমি বাইরে যাই দেখি আমার ভাই বোনরা ব্যাডমিন্টন খেলতেছে। এখানে কিন্তু মামি আরও সবাই বড় ছোট সবাই খেলতেছিল। তো আমিও যেখানে সিরিয়ালে বসে আছি যে এক একজন আউট হলে তারপর কিন্তু এক একজন খেলবে। তো এখানে আমার ভোলা ভাই আর আমার ভাই রনক কিন্তু খেলতেছে। আর এখানে আমি আমার বোনের সাথে বসেছিলাম, আর আমার বোন দেখছেন শিং বার করতেছে, মানে আমাকে শান্তির মতো ছবি তুলতে দিচ্ছিল না। যাই হোক, তারপর আমার সিরিয়াল আসলো। আর খেলতে খেলতে এখানে ব্যাডমিন্টনের ককটা কিন্তু ইটের মধ্যে ঢুকে গেছে। তো যাই হোক, অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর আমার ভাই কিন্তু বার করলো যে ককটা কই ঢুকছে। তো তারপর আমরা এখানে আবার খেলা শুরু করলাম। আর আমি কিন্তু তেমন একটা ব্যাডমিন্টন খেলা পারি না, আমার ভাইয়েরা আমার থেকে অনেক ভালো পারে, তাই জন্য কিন্তু আমি একটু খেলে আউট হয়ে যাচ্ছিলাম, আর ওরা অনেকক্ষণ কিন্তু টিকে থাকতেছিল। তো এখানে আমরা সবাই মিলে কিন্তু এক এক করে ব্যাডমিন্টন খেলতেছিলাম। আর এখানে আমার মাসি কিন্তু চা নিয়ে আসছে, তো মাসি সবাইকে ডাকে কিন্তু এক এক করে চা দিচ্ছিল আজকে যারা যারা আসছিল অনুষ্ঠানে। তো আমি যেহেতু আউট হয়ে গেছি, তাই জন্য আমি এখানে বসে বসে চা খাচ্ছিলাম আর আমার সিরিয়ালের অপেক্ষা করতেছিলাম। আর এখানে আমার ছোট বোনু মৌমিতা কিন্তু অনেক ভালো ব্যাডমিন্টন খেলা পারে। কিছুক্ষণ ব্যাডমিন্টন খেলার পরে আমি কিন্তু আউট হয়ে গেছি, আর তারপর আমার ভাইয়ের সিরিয়াল আসছে। আর খেলতে খেলতে এখানে কিন্তু গাছের ভিতরে ককটা আটকে গেছে, মানে আমার দ্বারাই আটকিছে আর কি। তো এখানে কিন্তু ককটা পারার জন্য সবাই চেষ্টা করতেছে, আর গাছের একেবারে ডগায় যায় আটকেছে। যাই হোক, এখানে আমরা সবাই কিন্তু অনেকক্ষণ পাথর ঢিলাঢিলি করছি, কিন্তু সেটা পড়েনি। পরে এখানে আমার ভোলা ভাই কিন্তু বড় একটা বাঁশ নিয়ে চেয়ারের উপর দাঁড়ায়, তারপর কিন্তু ককটা পারছে। আর তারপর কিছুক্ষণ খেলার পর আমরা কিন্তু এখন বাসায় চলে যাবো। আর এটা হচ্ছে হলো আমার মামার ছেলে, মানে আমাদের টাকুম বাবু। আর এটা হচ্ছে হলো ময়না। তো ময়নাকে মা একটু আদর করতেছিল, আমরা এখন চলে যাবো। তারপর আমি একটু কোলে নিয়ে আদর করতেছিলাম। আর তারপর এখানে আমরা কিন্তু সবাই মিলে একটা টোটোতে করে উঠে বসছি। যাই হোক, তারপরে কিন্তু আমরা টোটো করে উঠে এখন বাসায় চলে আসতেছি। আর এইখানে আসে আমার মা কিন্তু ময়নার জন্য যেই ঠান্ডার কাপড় চোপড় ছিল সেগুলো কিনতেছিল।
আর আমি এখানে থেকে কিছু স্ন্যাক্স কিনে নিচ্ছিলাম, আর আমার এই চকলেট বিস্কুটটা ভালো লাগে, তো সেখান থেকে একটা চকলেট বিস্কুট কিনে নিলাম। আরও পূর্ণিমা বুনুরা কিন্তু যা যা কেনা ছিল সেগুলো কিনে নিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই।